নমস্কার বন্ধুরা, Gopa Pal Vlog And Cooking আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি কলকাতায় আছি, এখান থেকে আজ ফিরে যাব, ছেলেমেয়েরা থাকবে। সেখানকার কাজকর্ম যা করছি সেটা ভিডিওর আকারে আপনারা দেখতে থাকুন, ভিডিও করেছি। আর আমি আজ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তাসেরঘর গল্পটি আপনাদের পাঠ করে শোনাবো। ভীষণ মজার গল্প, আপনারা শুনতে থাকুন। পুরো গল্পটা আজকে হয়তো আমি পাঠ করতে পারবো না, আজকের এই vlog এ যতটুকু হয় ততটুকুই আপনাদের পাঠ করে শোনাবো। চলুন তাহলে গল্প পাঠ শুরু করি। অমর শখ করিয়া চায়ের বাসনের সেট কিনিয়াছিল। 6টা পিরিচ পেয়ালা, চাদানি ইত্যাদি রংচং করা সুদৃশ্য জিনিস। দামও নিতান্ত অল্প নয়, 4 টাকা। 4 টাকা মধ্যবিত্ত গৃহস্থের পক্ষে অনেক। অমরের মায়ের হুকুম ছিল, সেটি যত্ন করে তুলে রেখো বৌমা, কুটুম্ব স্বজন এলে, ভদ্র লোকজন এলে বের করো। কলকাতা প্রবাসী হরেন্দ্রবাবুরা দেশে আসিয়াছেন। আজ তাহাদের বাড়ির মেয়েরা অমরদের বাড়িতে বেড়াইতে আসিবেন। তাহারই উদ্যোগ আয়োজনে বাড়িতে বেশ সমারোহ পড়িয়া গিয়াছে। মা বলিলেন, চায়ের সেটটা আজ বের করত গৌরী। গৌরী বাড়ির মেয়ে, অমরের অবিবাহিত ভগ্নী। মা চাবির গোছাটা গৌরীর হাতে দিলেন। গৌরী বাসনের ঘর খুলিয়া জার্মান সিলভারের ট্রে সমেত সেটটি বাহির করিয়া আনিয়া বলিল, 5টা কাপ রয়েছে কেন মা? আর একটা কাপ কি হলো? এই দেখো বাপু, সবে এই আমি বের করে আনছি, আমায় দোষ দিও না যেন। বিরক্ত হইয়া মা বলিলেন, দেখ না ভালো করে খুঁজে, ঘরেই কোথাও আছে, পাখা হয়ে উড়ে তো যাবে না। গৌরী সেটটা সেইখানে নামাইয়া আবার ভালো করিয়া ঘর খুঁজিয়া আসিয়া বলিল, পাখাই হলো না কেউ খেয়ে ফেলল সে আমি জানি না বাপু, তবে ঘরের মধ্যে কোথাও নেই। দুমদাম করিয়া মা ঘরে প্রবেশ করিতে করিতে বলিলেন, তোমার কি দোষ মা? আমার কপালের দোষ। তোমরা চোখ কপালের উপর তুলে কাজ করো, নিচের জিনিস দেখতে পাও না। গৌরীর চোখ হয়তো কপালের উপরেই উঠিয়া থাকে, কিন্তু এক্ষেত্রে গৌরীর অপরাধ প্রমাণিত হইল না। পেয়ালাটা খুঁজিয়া পাওয়া গেল না। মা হাঁকিলেন, বৌমা, বৌমা। বৌমা অমরের স্ত্রী শৈল। উপরে তখন ঘর দুয়ার ঝাড়িয়া পরিষ্কার করিয়া অতিথিদের বসিবার স্থান করিতেছিল। সে নিচে আসিয়া শাশুড়ির কাছে দাঁড়াইয়া বলিল, আমায় ডাকলেন? শাশুড়ি বাসনন্তপ্রাণ, সিন্দুকের চাবি পুত্রদের দিয়া বাসনের ঘরে চাবি লইয়া বাঁচিয়া আছেন।
পেয়ালার খোঁজ না পাইয়া ফুটন্ত তৈলে নিক্ষিপ্ত বাতাকুর মতো সশব্দে জ্বলিতেছিলেন। তিনি বলিলেন, হ্যাঁ গো রাজার কন্যে, নইলে বৌমা বলে ডাকা কি ওই বাউরিদের না ডোমেদের? শৈল নীরবেই দাঁড়াইয়া রইল, উত্তর করা তাহার অভ্যাস নয়। শাশুড়ি বলিলেন, একটা পেয়ালা পাওয়া যাচ্ছে না কেন, কি হলো? একটু নীরব থাকিয়া বধূ বলিল, ও আমিই ভেঙে ফেলেছি মা। শাশুড়ি কিছুক্ষণ বধূর মুখের দিকে চাইয়া থাকিয়া বলিলেন, বেশ করেছ মা, কি আর বলবো বলো? সত্য কথা অমন অকপটভাবে স্বীকার করিলে অপরাধীকে মার্জনা করা ছাড়া আর উপায় থাকে না। সশব্দে দরজাটা বন্ধ করিয়া দিয়া শাশুড়ি বলিলেন, পাঁচটাকেও ফেলে দেব আমি চুরমার করে ভেঙে। রাগ গিয়া পড়িল চায়ের সেটটার উপর। শৈল সবই নীরবে সহ্য করে সে নীরবেই দাঁড়াইয়া রহিল। শাশুড়ি বলিলেন, ভেঙে বলা হলো, বেশ হলো, আবার চুপ করে দাঁড়িয়ে রইলে কেন? যাও কাজ সেরে এসো, জলখাবারগুলো করতে হবে। শৈল উপরে চলিয়া গেল। কিছুক্ষণ পরে হাসি মুখে আসিয়া রান্নাঘরে শাশুড়ির কাছে দাঁড়াইল। শাশুড়ির মনের উত্তাপ কমিয়া আসিয়াছিল। বলিলেন, নাও তোমাদের দেশের মতো খাবার তৈরি করো। শৈল খাবারের স্বাদ সরঞ্জাম টানিয়া লইয়া বসিয়া বলিল, সমস্তর ভেতরেই মাছের পুর দেব তো মা? হ্যাঁ, মাছের পুর? হ্যাঁ দেবে বই কি, বিধবা তো কেউ আসছে না। ময়দার ঠোঙার ভেতরে মাছের পুর দিতে দিতে বলিল, জানেন মা, এর সঙ্গে যদি একটুখানি হিং দেওয়া হতো ভারী চমৎকার হতো। বাবার আমার হিং ভিন্ন কোনো জিনিস ভালো লাগে না, আর যে সে হিং আমাদের বাড়িতে ঢুকতে দেয় না। আফগানিস্তান থেকে কাবুল সব আসে, তারাই দিয়ে যায়। শাশুড়ি বলিলেন, পশ্চিম ভালো জায়গা মা, আমাদের পাড়াগাঁয়ের সঙ্গে কি তুলনা হয়? না, সেসব জিনিস পাওয়া যায়। শৈল বলিল, পশ্চিমের সে হিং পাওয়া যায় না মা, কাবুলিরা সেসব নিজেদের জন্য আনে, শুধু বাবাকে খুব খাতির করে কি না, টাকা কড়ি অনেক সময় নেয়, তাই সে জিনিস দেয়। শুধু কি হিং, যখন আসবে তখন প্রত্যেকে আঙুর, বেদানা, ন্যাসপাতি, বাদাম, হিং এসব ছোট ছোট ঝুড়ির এক এক ঝুড়ি দিয়ে যায়। পাঁচজনের মিলে সে হয় কত, কাঁচা জিনিস অনেক পচেই যায়। ও ঘরের বারান্দা হইতে ননদ গৌরী মৃদুস্বরে বলিল, এই আরম্ভ হইল এইবার।
অর্থাৎ বাপের বাড়ির গল্প আরম্ভ হইল। সত্য কথা, শৈলরই এক দোষ। বিনীত নম্র মিষ্টিমুখী সুন্দরী বউটি প্রত্যেকটি কথায় তার বাপের বাড়ির তুলনা না দিয়া থাকিবে না। পাশের বাড়িতে তুমুল কোলাহল উঠিতেছিল, শাশুড়ি এবং বধূতে কলহ বাধিয়াছে। শৈলের শাশুড়ি বলিলেন, যা হোক তাই হোক না, আমার বউ ভালো হয়েছে, উত্তর করতে জানে না, দোষ করলে বকব কি, মুখের দিকে চাইলে মায়া হয়। শৈল বলিল, ওর ছেলে স্ত্রীকে শাসন করেন না কেন? জানেন মা, আমার দাদা হলে আর রক্ষে থাকত না, সঙ্গে সঙ্গে বউকে হয়তো বাপের বাড়ি পাঠিয়ে দিতেন। একবার বৌদি কি উত্তর করেছিলেন মায়ের সঙ্গে, দাদা 3 মাস বৌদির সঙ্গে কথা কননি, শেষে মা আবার বলে কয়ে কথা বলান। তবে দাদার আমার বড্ড বাতিক, খদ্দরের কাপড় পরবে হাঁটু পর্যন্ত, জামা সেই হাত কাটা এতটুকু, তামাক না, বিড়ি না, সিগারেট না, সে এক বাতিকের মানুষ। আজকে তাসেরঘর গল্পের এইটুকুই পাঠ করলাম, পরেরটুকু পরের vlog এ পাঠ করব। কেমন হলো জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।